হ্যালো গাইস, আজকে আমার একটা বান্ধবীর বার্থডে, তোমরা সবাই জানো। তো আজকে আমি আর আমার বান্ধবী প্ল্যান করেছি যে ওকে একটা সারপ্রাইজ দেবো। তো আমরা কেক বানাবো, ওরিও বিস্কুট দিয়ে কেক বানাবো। তো আমরা সেরকম কেক বানাতে পারি না, ঠিক আছে? তো আমরা চেষ্টা করব। তো তোর কি মনে হয় হবে কেকটা?
হুম, খুব ভালো হবে।
<laughs> মানে খাওয়া তো যাবে আর কি। তো আমরা আমার বান্ধবীদের সারপ্রাইজ দেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর পুরো এন্ড পর্যন্ত দেখতে থাকো। চলো এখন দোকানে যাচ্ছি, এই যে টাকা নিয়ে যাচ্ছি ওরিও বিস্কুট কেনার জন্য। চলো তোমরাও চলো আমাদের সাথে।
তো গাইস, আমরা দোকান থেকে ছটা বিস্কুট নিয়ে এসেছি, আর ওরিও বিস্কুট আমরা মাত্র একটা পেয়েছি, আর পাইনি। আর দুটো ডিম নিয়ে এসেছি। আর এখানটায় এই যে বিস্কুটগুলো ক্রিম থেকে আলাদা করে রেখেছি, আর এই যে মিক্সচারে বিস্কুটগুলো ব্লেন্ড করে নিয়েছি সুন্দর করে। আমরা এখন এই মিক্সির ব্লেন্ডের মধ্যে দিয়ে দেবো ডিম, যেটা আমরা ফাটিয়ে রেখেছিলাম আগের থেকে। তো এই যে হাত দিয়ে এখন ভালো করে বিস্কুটের মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। তো এরপর আমরা দিয়ে দেবো গরম দুধ, খাঁটি গরম দুধ উষ্ণ করে রেখেছিলাম, উষ্ণ গরম করে রেখেছিলাম। এর মধ্যে আমুল দুধ দিয়েছি কিছুটা, আর কিছুটা চিনি মিক্স করে আমরা ভালো করে গুলিয়ে নেব, ভালো করে একদম কোনো দানা দানা ভাব যাতে না থাকে। তো চামচ দিয়ে করছিলাম, অনেক কিছু দিয়ে করছিলাম, তো হচ্ছিলো না। তো লাস্টে আমরা মিক্সচারি করে মিক্সচার করে আমরা এটা করে নিয়েছিলাম, মিশ্রণটা একদম ভালো হয়েছিল। তো তারপরে আমরা একটা টিফিন বাটিতে করে তেলটা ভালো করে লাগিয়ে মিক্সচারে ব্লেন্ড করা পুরো মিশ্রণটা আমরা ঢেলে দিলাম একটা পেপার লাগিয়ে, যাতে এটা লেগে না থাকে। তো একটু পাতলা হয়েছে, বাট একদম গাইজ বুঝতেই পারছো প্রথমবার বানাচ্ছি। তো আমরা প্রথমে চশম্যানের ভিতরে একটা একটু জল ঢেলে তো উপরে স্টোনটা বসিয়ে দিয়ে তো আমরা মিশ্রণের বাটিটা বসিয়ে দিলাম, তার উপরে একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম, তার উপরে আর একটা ঢাকনা আমরা চাপা দিয়ে রেখেছি, তাহলে বেশ ভালোই হবে আর জিনিসটা ভালো ফুলবে। তো এটাকে তিরিশ মিনিট রাখে দেওয়ার পর আমরা এই ঢাকনাটা খুললাম। খুলে দেওয়ার পর এখন আমরা দেখব যে কতদূর কী হলো। তো লাইফে প্রথমবার বানাচ্ছি, যদি কোনো ভুল হয়ে থাকে তোমরা ক্ষমা করে দিও। তো এখন আমরা চেক করে নেব, একটা খুন্তির ডাকনি দিয়ে চেক করে নেব যে হয়েছে কিনা। তো কেকটা একদম পারফেক্টই হয়েছে মনে হচ্ছে। তো একটু ফুলেছে, বাট অতটাও ভালো হয়নি, যেহেতু প্রথমবার বানাচ্ছি। তো প্রথমে ক্রিম ক্রিম এই মানে বিস্কুটের যে ক্রিমটা ছিল ওটা দিয়ে আমরা দুধ দিয়ে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম। তো এখন সেটা কেকের উপরে আমরা সুন্দর করে লাগিয়ে দেবো, যাতে খুব সুন্দর লাগে দেখতে, ঠিক আছে? আর এই যে ওরিও বিস্কুটটা ছিল, ওরিও বিস্কুটটা গুঁড়ো করে ওর উপর দিয়ে রেখে দিয়েছি, আর একটা চকলেট বাম দিয়ে এটা সাজিয়ে দিয়েছি।
তো কেকটা আমরা তিন ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো পাশে যে কেকটা দেখছো ওটা আমি দোকান থেকে এনেছি, দুটো কেকই আমরা কাটবো। তো আমরা সময় নষ্ট না করে লেগে পড়লাম বেলুন ফোলানোর বাদবাকি কাজে। আমি আর আমার বান্ধবী আমরা এখানে কাজ করছিলাম। তো লাস্টে আমরা আমার বান্ধবীকে ডাকলাম। তো কেকটা দেখে খুবই সারপ্রাইজ হয়ে গেছিলো, খুবই খুশি হয়েছিল। আর আমরা বার্থডেটা এখানেই শেষ করলাম। আর আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।